ভালুকায় বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ। FM কাঞ্চন, বিশ্বের আলো টিভি, ভালুকা প্রতিনিধি, ভালুকা, ময়মনসিংহ। ময়মনসিংহের ভালুকায় রোর ফ্যাশন কারখানা শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। সকালে উপজেলার পল্লী বিদ্যুৎ এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে প্রায় 3 ঘন্টা বিক্ষোভ করে তারা। শ্রমিকরা জানায়, কারখানা কর্তৃপক্ষ গেল 4 মাসের বকেয়া বেতন পরিশোধ না করে কারখানা লে অফ ঘোষণা করে। এতে বেতন ও বোনাসের টাকা পরিশোধ না করে লে অফ ঘোষণা দেওয়ায় শ্রমিকরা মহাসড়কে অবরোধ শুরু করে। এ সময় প্রায় 3 ঘন্টা যান চলাচল বন্ধ থাকলে যাত্রীরা পড়ে চরম ভোগান্তিতে। পরে স্থানীয় প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনী হস্তক্ষেপ অবরোধ তুলে নেওয়া হয়। স্বাভাবিক হয় যান চলাচল।
মার্চ 26, 23 তারিখ থেকে আন্দোলন চলছে। 26শে মার্চে যে একটা সিদ্ধান্ত আসছে বিজিএমইএতে বৈশা যে শ্রমিকদের একটা পাওনা দেওয়া হবে, সেই লে অফের বেনিফিট, সেটা কিন্তু একটা দিছে জানুয়ারিরটা, কিন্তু ফেব্রুয়ারি মার্চ দুইটাই মানে রয়ে গেছে। এবং কি তাদের যে নভেম্বর ডিসেম্বর যে কর্তন ছিল 10 দিনের, সেই 10 দিনের টাকাও তাদের আছে শ্রমিকদের।
করবো। এখন কোনো নেতার টাইম নাই, কোনো নেতামি করবেন, আমরা ছাড় দেব না।